নমস্কার, আমি রাকেশ ঘোষ, FINANCIAL ADVISOR। আজকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম পিন জেনারেশন কিভাবে করবেন তার স্টেপ বাই স্টেপ আমি বলবো। দেখুন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম পিন বানানোর ছটি প্রসেস আছে। আপনারা ছটি প্রসেসের মধ্যে যে কোনো একটি প্রসেসে আপনাদের পিন বানাতে পারবেন। তার স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, আপনারা পরপর দেখবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার একটু দিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক কি কি পদ্ধতিতে আমরা এটিএম পিন জেনারেট করতে পারবো। দেখুন, প্রথম পদ্ধতি হচ্ছে এটিএম মেশিন। সবথেকে বেস্ট পদ্ধতি এটিএম মেশিনের মাধ্যমে কি করে আমি এটিএম পিন বানাতে পারবো। ফার্স্ট পদ্ধতি হচ্ছে A T M machine. A T M machine A T M machine থেকে কীভাবে বানাতে পারবো? আপনি যে কোনো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম মেশিনে যাবেন, SBI এটিএম, অন্য কোনো ব্যাংকের এটিএম মেশিনে গেলে কিন্তু হবে না। SBI এর এটিএমে যাবেন। SBI এটিএমে গিয়ে ওখানে আপনার প্রথম অপশান বলবে কার্ড ইনসার্ট করতে, কার্ডটি ইনসার্ট করে দেবেন। কার্ড ইনসার্ট করার পর সেকেন্ড স্টেপে ওখানে আপনাকে দেখাবে পিন জেনারেশান। কার্ড পাঞ্চ করার পর দেখাবে পিন জেনারেশান। পিন জেনারেশনে গিয়ে আপনারা ওখানে দেখবেন সেট পিন বলে একটা অপশান পাবেন, সেট পিন। সেট পিন যদি আপনাদের কোনো কারণে ডাইরেক্ট পিন জেনারেশন বা সেট পিনে না যেতে পারেন, ওখানে কিন্তু ব্যাংকিং অপশান থাকলে ব্যাংকিং অপশান মারলেও কিন্তু আপনি এটিএম পিন সেটে যেতে পারবেন। সেট পিনে গেলেন, সেট পিনে যাওয়ার পর আপনাকে বলবে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এন্ট্রি করুন। আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এন্ট্রি করবেন, এগারো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার মেশিনের মধ্যে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর ইয়েস নো বলে অপশান থাকবে, আপনি ইয়েস করে দেবেন। ইয়েস করার পর দেখবেন দেখাবে যে আপনার মোবাইলে একটি ওটিপি গেছে, যেটি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, সেই নাম্বারে একটি ওটিপি যাবে।
ওই ওটিপিটা নিয়ে তৎক্ষণাৎ কুইক সার্ভিসের মধ্যে আপনাকে ওইখানে এন্ট্রি করতে হবে, ওটিপিটা এন্ট্রি করতে হবে মেশিনের মধ্যে। এন্ট্রি করলেন, এন্ট্রি করার পরের স্টেপ আপনাকে দেখাবে আপনার নিউ পেন সেট। আপনি আপনার পছন্দ মতো চারটি নাম্বার দিয়ে দেবেন। কেউ জন্ম তারিখ, জন্মসাল, নিজের অ্যানিভার্সারি, এইসব কমন জিনিসগুলো দেবেন না, অথবা এক দুই তিন চার বা এটিএম কার্ডের প্রথম চারটে নাম্বার বা শেষ চারটে নাম্বার, এইগুলো দেবেন না। এগুলো দিলে কিন্তু আপনি জানবেনই না আপনার এটিএম কার্ড হারিয়ে গেলে কখন টাকা চুরি হয়ে যাচ্ছে। এগুলো কমন এটিএম পিন, যারা সাইবার প্রতারণা করে তারা এইসবগুলো মেরে মেরে পরীক্ষা করে। দুবার আপনাকে মারতে এন্টার, রি-এন্টার করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিনে চলে আসবে সাকসেস, সাকসেসফুলি মেসেজ। এর পরের স্টেপ হচ্ছে আপনি অবশ্যই এটিএম কার্ড পাঞ্চ করে মিনি স্টেটমেন্ট দেখে নেবেন, বা পাঁচশো টাকা বা একশো টাকা কিন্তু এটিএম থেকে তুলে দেখে নেবেন। এটি হচ্ছে প্রথম স্টেপ আপনার এটিএম মেশিনে গিয়ে এটিএম পিন জেনারেশন করা।
এবং আরও বিশদে কিছু জানার থাকলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমার ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, phone number nine six four seven zero one zero eight four six. এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।